হ্যালো এভরিওয়ান, তা আজকের ঘটনা বলি। আজকে আমি অপারেশনের জন্য প্রস্তুত ছিলাম না। তা সকালবেলায় গতকাল আমি এই যে হসপিটালে ভর্তি হয়েছি কৃষ্ণনগর পালপাড়ায়, তা গতকাল আমি কথা বলতে এসেছিলাম যে কত কী লাগবে না লাগবে, কত কী লাগবে, স্বাস্থ্যসাথী কার্ডে লাগবে কি হবে কি না। তা বললো কালকে সকাল দশটার পর আসো। তা সকাল দশটার পর আমি সাড়ে দশটার মধ্যে এখানে এসেছি। আসার পর আমাকে বললো যে তুমি আধার কার্ড, প্যান, স্বাস্থ্যসাথী কার্ড এগুলো নিয়ে আসো। তো আমি ডকুমেন্টগুলো বা এখানে রেখে জমা দিয়ে আমি স্বাস্থ্যসাথী কার্ডগুলো নিয়ে আসলাম। স্বাস্থ্যসাথী কার্ড, তারপরে আধার কার্ডগুলো নিয়ে আসলাম, জমা দিলাম। জমা দেওয়ার পরে আমাকে বললো এই লাইনে দাঁড়াও, ওই লাইনে দাঁড়াও। এই করতে করতে ফট করে ফট করে এক লাইন ফাইন দিয়ে সব কিছু ঠিকঠাক হওয়ার পর বলছে যে ওই লাইনটায় যাও। আমি ওই লাইনটায় গিয়ে বলছি তোমার ভর্তি হয়ে গেছে, তোমার আধার কার্ড, তোমার স্বাস্থ্যসাথী কার্ডটা জমাও নিয়ে নিল। আর হ্যাঁ, আমি কলকাতা থেকে যেই অপারেশনের জন্য যত যা হয়েছিলো পঞ্চাশ হাজার, কেউ ষাট হাজার, কেউ এক লাখ টাকাও চেয়েছে আমার কাছে। স্বাস্থ্যসাথী নেবে, আবার এক লাখ টাকাও নেবে। তাই এখানে আমার অনেক কম টাকা হয়ে যাচ্ছে। সত্যি কথা বলতে আমার কুড়ি থেকে পঁচিশ, আমার কুড়ি হাজার এখানে বলেছে, আর তিরিশের মধ্যে কি ওষুধ টষুধ দিয়ে তিরিশের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তা তা আমাকে আমি অবাক হয়ে গেছি। তা আমি চেঁচামেচি করছি, আমি বাড়ি থেকে কাউকে নিয়ে আসিনি, এখন যদি আমি ভট করে বলছে না তোমাকে ভর্তি হয়ে যেতে পারেন, বাড়িতে ফোন করো, কাউকে নিয়ে আসতে, টাকা নিয়ে আসতে বলো। আমি বলছি এরকম করে তো আমি ভর্তি হবো না। বলছে তোমার তাহলে কিছু করার নেই, তোমার স্বাস্থ্যসাথী কার্ড জমা পড়ে গেছে, ওখান থেকে ব্যালেন্স কেটে নেবে, কিন্তু তোমার অপারেশন হবে না, তাহলে পরের বার আর কোনো জায়গায় অপারেশন করতে পারবে না। তা আমার হাতে আমার মাথায় হাত পড়ে গেল, আমি কী করবো। তা বাড়িতে ফোন করলাম, দিয়ে বাড়িতে বললাম, মাকে বললাম মা তুমি রেডি হও, আমি আসছি। দিয়ে গেলাম, বাড়িতে কথাগুলো বললাম, মাকে নিয়ে আসলাম। মাকে নিয়ে আসার পর বললো যে টাকা এখন না দিলেও হবে, টাকা অপারেশনের পরে আপনাদের ইচ্ছা মতো দেবেন। কিন্তু তারপর আমাকে বললো আপনার ছেলেকে গিয়ে রেডি ভর্তি হতে, মানে ওটিতে দিয়ে দেন, কাজ ওটিতে দিয়ে দেন। তো ওটিতে আমি আসলাম, এসে এবার ওরা বলছে এখন জমা পড়লে আপনি বাড়ি যেতে পারবেন না। তা আমার মা বললো ও তো গাড়ি নিয়ে এসছে, তাহলে গাড়িটা তো এখানে পড়ে থাকবে, তা গাড়িটা এখানে পড়ে থাকবে, তা গাড়িটা তাহলে বাড়িতে রেখে দিয়ে এসে বলছে এরকম করে তো হবে না, তাহলে কাউকে জিজ্ঞেস করে নিচে কাউকে কোনো রিসেপশানে কাউকে জিজ্ঞেস করে গাড়িটা নিয়ে। আমি কাউকে কিছু না বলে মাকে বললাম তুমি বাইরে বসো, আমি গাড়িটা রেখে দিয়েছি। গাড়ি রেখে দিয়েছে, যেহেতু এখন আমার অপারেশন হবে, তিন চার দিন চান করতে পারবো না, সেহেতু আমি ওই বাড়িতে গাড়িটা রেখে চান ফান করে, আর যেহেতু আমার বুকের অপারেশন হবে, তা আমি একটা স্প্রে কিনে রেখেছিলাম, ইয়ার গাবলু না কি কী গাবলু কিনে রেখেছিলাম, ওটা স্প্রে করে বুকের লোমগুলো তুলে আমি আধ ঘন্টা থেকে এক ঘন্টা পর আমি হসপিটালে এসেছি। হসপিটালে আসার পর আমার মাকে আমি বেডে শুলাম, এই যে আমার বেড, এটা দশ নম্বর বেডে আমি ঢুকলাম। তা আমার অনেক কটা বেড দিচ্ছিল, আমি বললাম না এই বেডটা নেবো না, কোনার দিকে বেড নেবো। তা কোনার দিকে বেড নিলাম। আর প্রচণ্ড গরম, ঠিক আছে, নার্সিংহোমে যে এত নোংরা আমি প্রথম দেখলাম লাইফে।
তা টেনশানে আছি অপারেশনটা কেমন হবে, সাকসেসফুল হবে কি না কি না। এই দশ হাজার টাকা, কুড়ি হাজার টাকা বা তিরিশ হাজার টাকা কম পয়সা খরচার জন্য এবার আমার কী হয়ে যাবে সেই নিয়ে চিন্তা করছি। ঠাকুর কৃপায় যেন ভালোই হয়। আর যে অপারেশন করবে সে শুনছি কেরালা থেকে এসছে, মানে একটা মহিলা মেয়ে ডাক্তার কেরালা থেকে এসছে, মানে ভালো ডাক্তার শুনছি। এবার আমার অপারেশন না হলে তুমি বুঝতে পারবো না, লোকের মুখে শুনে তো আর বোঝা যায় না যে কেমন কে অপারেশন করছে না করছে। দিয়ে আমার এবার আমাকে বারোটা একটার মধ্যে আমার মারা গেল। তা আমি ওই স্টাফদের সাথে কথা বলছিলাম, দিয়ে মারা নাকি নিচে গিয়ে কথা বলেছে যে এই এই টাকাটা নেওয়ার পর এক্সট্রা টাকা নেবে কিনা, বলেছে না নেবে না, ওষুধগুলো কিন্তু এগুলো আপনাদের খরচা। তা আমার মাকে বলছে, আমি যখন ঢুকলাম তখন আমি বললাম যে টাকা এখন নেবে না, টাকা ভর্তি হওয়ার মানে অপারেশন হওয়ার পর আপনাদের আপনারা দেবেন যখন মানে ছুটি হবে আপনার। তা ছুটি হওয়ার পর এখন এখন বলছে যে তা মা চলে নিচে যাবে, মানে মা বেরোচ্ছে একটা একটা কি দুটোর দিকে বেরোচ্ছে, তখন বলছে যে টাকাটা দিয়ে গেলে ভালো হতো। মা বলছে যে আপনারা বললেন যে অপারেশন ডেটে ঠিক আছে কিছু কিছু দেন হাফ। তা মা বললো ঠিক আছে এখন তো টাকা পয়সা নিয়ে আসিনি, তা আমার ছেলে কোথায় রেখেছে জানি না, আমি বাড়ি গিয়ে কালকে সকালবেলায় যখন ওটি হবে তার আগে এসে জমা দেবো, কিছু টাকা হাফ টাকা জমা দেবো। না মা বলেছে পুরোটাই দিয়ে দেবে। আমি বললাম না পুরোটা দিও না, হাফ দাও, হাফ অপারেশনের পরে দিও। ঠিক আছে হলো। দিয়ে আমি তো হসপিটালের যা অবস্থা দেখছি নোংরা, আমার খুব পছন্দ হচ্ছে না বলে আমি বললাম এই হসপিটালে আমি খাবো না, আমার এইটুকু একটা সাহায্য করেন যেন বাড়ি থেকে খাবারটা ক্যারি করতে পারি। তা আমার মা আজকে সন্ধ্যেবেলার দিকে এসে ওই ভাত আর বাড়িতে তরকারি ছিল এসে খাইয়ে দিয়ে গেল, আর বিস্কুট ফিস্কুট কিনেছে, যেহেতু এখানকার খাবার পছন্দ হবে না আর খেতেও পারবো না, খুব নোংরা। আর এখন আমার পাশে পাশে প্রায় সবারই প্রায় ছুটি হয়ে গেছে, সবারই প্রায় ছুটি হয়ে গেছে। বাট কালকে সকালবেলা যেহেতু আমার ওটি ওটি হবে, আর এখানে শুনছি নাকি প্রতিদিনই ওটি হয়, আর এক একটা পেশেন্টকে দশ থেকে পনেরো দিন রাখে। তা সেটা আমি টেনশন করছি দশ থেকে পনেরো দিন থাকবো কী করে, দশ থেকে পনেরো দিন আমি থাকবো কী করে। তা দেখি আমাকে যেটুকু শুনলাম বললো যে তিন দিনের মধ্যে নাকি তোমাকে ছুটি দিয়ে দেবে। এবার দেখি তিন দিন, আজকে আমি এক রাত্রি থাকবো। প্রচণ্ড পরিমাণে গরম, মানে চারতলা বিল্ডিংয়ের ওপর আছি, রাতেরবেলা ঠিক আছে কষ্ট মষ্ট করে ঘুমিয়ে নেবো, শরীরে এখন অনেক রকম ইঞ্জেকশান ফিঞ্জেকশান দিলে দেখো দাগ হয়ে রয়েছে, এই দেখো এই জায়গাটা ফুলে রয়েছে, এই জায়গাটা ফুলে রয়েছে, এই জায়গায় দলকষ্ট হয়ে রয়েছে, এখানে ইঞ্জেকশান দিল, এই যে এখানে দেখো লাল হয়ে রয়েছে, এখানে ইঞ্জেকশানের রক্ত পরীক্ষা করলে ইসিজি করবে, ইউএসজি করবে, অনেক রকম ট্রিটমেন্ট করবে। সেটা আজকে করলো না, আজকে নাকি কী প্রবলেম আছে কালকে সকালবেলা করে ওটিতে ঢোকাবে। তাও ভালো কথা, যখন ওটিতে আমি ঢুকলাম, এইখানে অপারেশনের জন্য বেডে আমি থাকার জন্য ঢুকলাম, তখন আমাকে অনেক জায়গায় সই করতে হলো। ধরতে গেলে একটা বন্ড সই, ওখানে লেখা আছে যে আপনারা, আমি নিজে ইচ্ছায় হসপিটালে ভর্তি হয়েছি, কারোর কোনো জোর নেই, হলো আমার গার্জেনের সই নিল, আপনাদের বাড়ির যদি আপনার ছেলের কোনো ক্ষতি হয় আপনারা কোনো দায়িত্ব নিতে, মানে আমরা কোনো দায়িত্ব নেব না, আর হসপিটালের সামনে অপারেশন কোনো গণ্ডগোল অশান্তি করবেন না।
এই হবো এইগুলো দেখে মাথা ফাথা খারাপ হয়ে গেছে। হলো সকালবেলায় সকালবেলায় যখন আমি ওই ওই রিসেপশানে কথা বলছি, তখন আমাকে বলছে তোমার নাম শুভম পাত্র, তোমাদের কোনো সোনার রূপোর দোকান আছে নাকি? আমি বললাম, না, পাত্র মানে কি সোনার রূপোর দোকান থাকবে এটা কোনো কথা? দিয়ে বলছে না, আমাদের পাত্র বাজারে একটা পাত্র বলে একটা লোক সোনার রূপোর দোকান আছে। আমি বলছি না না। তখন আমি একটা কথা জিজ্ঞেস করলাম, দাদা আমি তো স্বাস্থ্যসাথী কার্ডে করাচ্ছি, আর যেমন পায়ে অপারেশন হয় বা গলব্লাডারে স্টোন হয় বা কারোর হাত পা ভেঙে যায়, তখন অপারেশন হলে প্লেট বসে বা বিভিন্ন রকম জিনিস বসে, তার জন্য সেটা ফ্রিতে স্বাস্থ্যসাথী কার্ডে হয়ে যায়। আমার তো বুকে অপারেশন হবে, আমার তো এক্সট্রা কোনো প্লেট বসছে না, জাস্ট কাটবে, মাংসর দলাটা বার করবে। তা বলছে এই এই অপারেশনটা খুব সেফটি সেফভাবে করতে হয়, আর এই অপারেশনে বহুত ক্ষতি হতে পারে। আমি কেন, কী ক্ষতি? বলছে যেহেতু তোমার বুকে হবে, বুকে সূক্ষ্ম সূক্ষ্ম শিরা আছে, তা শিরা যদি একটু এদিক ওদিক কেটে যায় তাহলে তুমি তোমার এক সাইড শুকিয়ে যেতে পারে বা এক সাইড পড়ে যেতে পারে। আমার তো শুনে ওই শুনে আমার মাথা খারাপ, আমি কী করে কী করবো বুঝতে পারছি না। তা বাড়িতে গিয়ে বললাম, বলছে না না এরম হয় না। তখন আমি তখন মা বলছে যে আমারও গল ব্লাডারের স্টোন হয়েছে, গল ব্লাডারের স্টোন পেট কাটে। ও আমাকে বললো যে যেহেতু তোমার এখানে মাইক্রো সার্জারি হয় না, তা এখানে বললো ওপেন সার্জারি হবে। আমি ওপেন সার্জারি মানে অনেকটা কাটবে? তা বললো না, অল্পটা কাটবে। এবার ওপেন সার্জারি কেন করলাম তার একটা কারণ আছে। যেমন আমার এক রিলেটিভের দাদা বডি বিল্ডিং করে, ওর বুকে কি বুকে না পাছায় একটা, পাছায় না বুকেই হয়েছিল। তা ওকে মাইক্রো সার্জারি করেছিল ভালো হসপিটাল থেকে, কলকাতা দেড় থেকে দু লাখ টাকা খরচা করে ভালো হসপিটাল থেকে খরচা করে অপারেশানটা করেছিল। অপারেশানটা করার পর দেড় দেড় বছর পর ওর নাকি ওই জায়গাটা আবার গাঁট হওয়া শুরু হয়ে গেছিলো। তারপর এই এই এইখানেই এই মিনার্ভা পালপাড়ার মিনার্ভা হসপিটালে এসে সে নাকি ওপেন সার্জারি করেছে। তা তার সাথে আমি কথা বলছিলাম, শুভ খবরদার মাইক্রো সার্জারি করো না, ওপেন সার্জারি করো, দেখতে খারাপ লাগবে, হ্যাঁ হয়তো দেখতে খারাপ লাগবে, কিন্তু তুমি ব্যায়াম করবে আবার যা না তাই ঠিক হয়ে যাবে। কারণ অনেক মানুষ তো মাইক্রো সার্জারি করলে টাকাটা বেশি লাগে, কিন্তু ভবিষ্যতে আবার ওই কোনাখানে একটুখানি কুচি থাকলে তোমার আবার সেই জিনিসটা মানে ধরতে পারে, মানে আবার সেই জিনিসটা আবার মাংসের তলা বেড়ে যেতে পারে। হয় না যে একটা কুচি থাকলে আবার জিনিসটা ওখান থেকে আবার উৎপত্তি হয়। তা আমি মনে মনে প্ল্যান করলাম এটা তো ঠিকই, আগেকার দিনে তো লোকে ওপেন সার্জারি করতো, তার মানুষ তখন উপকার সুস্থ আছে, এখন মাইক্রো সার্জারি উন্নত দিক থেকে হয়েছে, ঠিক আছে। দিয়ে আমি ওই জন্য ওপেন সার্জারি চিন্তা ভাবনা নিলাম। আর ওপেন সার্জারির খরচাটাও কম, কিন্তু হ্যাঁ আমার বুকের শেপটা নষ্ট হতে পারে। আর আমি আর বুকে যেটুকু শুনলাম এখানে নাকি বেল্ট দেবে না, মানে বুকে অপারেশন করার পর যেহেতু আমার ফ্যাটটা বার করছে, চামড়া আর মাসেলের মধ্যে অনেকটা গ্যাপ হয়ে যায়। তাই আমি বললাম যে বুকটা তো ঝুলে যাবে, বললো তার জন্য সেটা ডাক্তারের সাথে কথা বলতে পারে। ডাক্তার এখনও পর্যন্ত আমি কথা বলতে পারিনি, সকালবেলা একবার কথা বলেছি, তখন অপারেশনের কথা তো আমি জানতাম না যে আজকে অপারেশন হবে। তা আজকে আমি অপারেশন করতামও না, আজকে জাস্ট কথা বলতে এসেছিলাম। মাইক স্বাস্থ্যসাথী কার্ডটা জমা দিয়ে আমি খুব ভুল করে ফেলেছি, ধরতে গেলে আমারই দোষ। আমি আমাকে এমন করে ওরা ফাঁদে ফেলেছে, আর প্রচুর দালাল, আর এই হসপিটালে পনেরো থেকে কুড়িটা দালাল। এবার দালালরা কী বলছে, আমি তো আমি ভালো লোক, হসপিটালের স্টাফ আমার অনেক হেল্প করছে, আমি খুব ভালোভাবে কথা বলছি তাদের সাথে, আমি ভাবলাম সত্যি কথা খুব ভালো মানুষ।
পরে ভাবছি এরা দালাল, এরা আবার অপারেশন শেষের পরে এদেরকে আবার হাজার দেড় হাজার দু হাজার টাকা করে দিতে হয়, এরা যেহেতু আমাদের অনেক এগিয়ে দিচ্ছে, কাজটা এগিয়ে দিল হলো। দিয়ে আমি হসপিটালে গিয়ে যেখানে রক্ত পরীক্ষা করতে ওখানে বললাম যে না, আমি তো ভর্তি হওয়ার জন্য আসিনি, আমি জাস্ট কথা বলতে এসেছি, ক টাকা লাগবে। ওরা নিজেরাই বলছে যে আমাদের এখানে প্রচুর দালাল হয়ে গেছে, তো এখন মানুষের কথা শুনতে দেয় না মানুষকে, মানে ওরা এমনবারে মানুষ বিপদে পড়লে এমন করে মানুষ বিপদে পড়লে কী হয়, মানুষের মাথা বিগড়ে থাকে, তখন সেই অবস্থায় এমন করে ওরা কনভিন্স করে দেয় না, মানুষজন বিগড়ে যায়। এবার আমি তো জানি না যে কোন লাইনে কোন দাঁড়ালে কী হয়, ওরা লাইনে দাঁড় করতে আমি আধার কার্ডটা বা স্বাস্থ্য কার্ডটা চেক করবে যে ক টাকা আছে, কত টাকা হবে, লাগবে না হলে হট করে বলছে তোমার হয়ে গেছে, তোমার জমা হয়ে গেছে, আসা স্বাস্থ্য কার্ড জমা পড়ে গেল, তোমার কালকের আজকে রাতের মধ্যে তোমাকে বা এখনই তোমাকে বেডে শুয়ে যেতে হবে। আমি জামা প্যান্ট নিয়ে আসিনি, কোনো কোনো মানে প্রস্তুতি নিয়ে আসিনি, কী করে হয়। দিয়ে বাড়ি গেলাম, বাড়ি থেকে এসে আবার বাড়িতে গিয়ে আবার জামা প্যান্ট নিয়ে এসে আবার ঢুকলাম। তো এখন বাজে প্রায় দশটার কাছাকাছি। তা ভিডিওটা শেয়ার করার এক ভিডিওটা করলাম একটাই কারণ, যে ফট করে হসপিটালে ভর্তি হলে আগে ডাক্তার দেখিয়ে নিজের প্রস্তুতি কিছু নিও না, মানে ওরা যা বলে কিছু শুনো না। কারণ আমি এই ফাঁসাতে পড়লাম, দেখি ঠাকুর কী পায়, যদি ঠাকুর আমার সাথে থাকে। এমনি আমার কপাল খারাপ, আমি জানি আমাকে সব দিক থেকে মানুষ বিপদে পড়ি, যেমন এই বুকের থেকে কাঁধ আগে পায়ে অ্যাক্সিডেন্ট হলো, পায়েও হসপিটালে ভর্তি ছিলাম। এবার লোকে ভাবে যে না শুভ খুব দুর্বল, শুভরই এসব হয়, আমার আমার জীবনের ছেলে আমি তোরা বড় লোকের বড় লোক, ওই জন্য তোদের বিপদ হয়, আমাদের এইসব হলে আমরা টিপে টিপে রস বার করে দিই। আমি একটা কথাই সবাইকে বলতে চাই, সবার রোগ এক না, সবাইকে ছোটো ভাবা ঠিক না। কারণ আমার বিপদ হচ্ছে আজকে, তো আমার বিপদটা তুমি হাসি চোখে দেখছো, তোমার এই বিপদটা তোমারও ঘুরে ঘুরতে পারে, ওই জন্য কাউকে কখন ছোটো ভাবা উচিত নয়। তা thank you, ভিডিওটা সবাই দেখো, আর যদি পারো একটু শেয়ার করো। আর আমি আছি এখন কৃষ্ণনগর মিনার্ভা হসপিটাল, পালপাড়া মোড়, বাজাজ, কৃষ্ণনগর বাজাজ বা বাজাজ এই বাজাজ মোটর সাইকেলের সামনে নার্সিংহোমে ভর্তি আছি। Thank you everyone, আমাকে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।